এখন সত্যি কথা বললেই আমি বেয়াদব হয়ে গেলাম, এটা তো খুব ঝামেলার একটা বিষয়।
আশিকুর রহমান, অনেকে বলছে আপনি অহংকারী, ভীষণ একরোখা, বেয়াদব, ঘাড়তেরা।
<laughs> এখন সত্যি কথা বললেই আমি বেয়াদব হয়ে গেলাম, এটা তো খুব ঝামেলার একটা বিষয়। সত্যি কথা, আমার এলাকায় একটা কথা আছে, সত্যি কথা বললেই দোষ। তো আর কথা হলো কি, আমি ওই মেকি ভাবটা নিজের মধ্যে আনতে পারি না, ওই অভিনয় করব ই করব, মানে আমি হ্যাঁ ওটা একটু বেয়াদবি, বেয়াদবি না মানে হঠাৎ করে উত্তেজনা বসে একটা ভুল করে ফেলেছি, সেটা আমি স্বীকার করি। কিন্তু বাকিটুকু যেগুলো সত্য কথা বলেছি, সত্য কথা বলা কখনো বেয়াদবির মধ্যে পড়ে বলে আমি মনে করি না। আর দেখেন বেয়াদব যে না, ওই যে আমি বলছি সুশীল, কথা হলো কি, আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনার ওই সুশীল বন্ধু আপনাকে বাঁচাতে আসবে না, আপনার ওই বেয়াদব বন্ধুটাই আপনাকে বাঁচাতে আসবে। তো এটাই আমি এটাই বলি যে ওই মেকিনেসের মধ্যে আমি নাই। আমি যদি সত্যি কথা বলে বেয়াদব হয়ে যায় তাহলে আমি বেয়াদব, এটাই আমি বলেছি। তো আমি পিছপা হব না, যেটা আমি সত্যি কথা বলছি ওটাই আমার পিছপা হওয়ার কোনো মানে হয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয় জিএস বা ডাকসুর কাজটা কি? এবং আপনি বলেছিলেন বা আপনি বলেন যে আপনি রাজনৈতিক আমলা হতে চান।
ডাকসু গঠনতন্ত্রে বলা আছে, the general secretary shall also be the secretary of the executive committee. তো কথা হলো, এটা দেখে আমি বুঝতে পারলাম যে মোটা দাগে একটা প্রায় আমলারই কাজ। আর কথা হলো কি, আমি এটা আবারও বারবারও বলেছি যে একটা কমিটিতে যখন শীর্ষ দুই পদে দুইটা নেতা হয়ে যাবে, তখন ওই কমিটিটা কখনো একভাবে এক ওয়ান বডি হয়ে চলতে পারবে না, কারণ ওটা দুই গ্রুপ হয়ে যাবে, দুই নেতা দুই গ্রুপ, তখন এটা এরা এ মানবে না, অন্য গ্রুপ এটা মানবে না, এক হাত পা এদিকে চলবে, এক পা ওইদিকে চলবে, এরকম একটা খুব ঝামেলা হয়ে যাবে। তো আমি চাই একটা ব্যালেন্সের মধ্যে থাকুক, কোঅপারেশনের মধ্যে থাকুক। তো জিএস পদটাই আমার কাছে ওটাই মনে হয়েছে যে সে সকলকে তদারকি করে কোঅপারেশন নিয়ে একটা কমিটি পরিচালনা করতে পারবে।
দারুণ, আপনি সঠিক আমলাই হন। আপনি কি ছোটবেলা থেকে এমন, মানে যে আচরণ, কথাবার্তা, কোনো মেকিনেস নাই, কোনো আরোপিত কিছু না, এরকমই? মানে বাবা মা থেকে শুরু করে বন্ধু বান্ধব সবাই কি জানে যে আপনি এরকমই?
হ্যাঁ, সবাই জানে। আমি কয়েকটা বলে দিই। আপনি আমার স্কুল কলেজগুলোতে খোঁজ দেবেন। ইছামতি সরকারি প্রাথমিক বিদ্যালয় পাবনা, চকেনাথ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় নওগাঁ, সীমান্ত পাবলিক স্কুল নওগাঁ, আর নওগাঁ সরকারি কলেজ। যদিও কলেজে ওইভাবে পাবেন না, কারণ করোনার মধ্যে তো আমাদের ক্লাস হয়নি, তাও আমার স্যারেরা আমাকে উত্তম জানেন।
আচ্ছা, মানে ছোটবেলা থেকে আপনি এমন।
হুম, পরিচিত না।
সবার কাছে পরিচিত।
Thank you.